New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নাটক সাহিত্যের একটি বিশেষ ধরন। বাংলা সাহিত্যে বাংলা নাটকের উদ্ভব আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে। নাটক জীবনের দর্পণ, জীবনকে প্রত্যক্ষ দেখতে, জানতে, বুঝতে নাটকের বিকল্প নেই। দেশ, কাল, সমাজ ও সমাজ আশ্রিত জীবন নাটকে প্রতিফলিত হয়। নাটক মিশ্র কলা, একাধারে যেমন পাঠ্য আবার অভিনয়ও বটে। জলশহরের অতি পরিচিত রূপায়ন নাট্য সংস্থা গত পনেরো বছর ধরে জলশহর তো আছেই, উত্তরবঙ্গের বিভিন্ন মঞ্চের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন মঞ্চে সংস্থার প্রযোজনায় বেশ গ্রহণযোগ্য নাটক দর্শকদের উপহার দিয়ে এসেছে, প্রশংসাও পেয়েছে। বিভিন্ন নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কারও পেয়েছে। ঠিক সেই পথ ধরে সদ্য মাথাভাঙায় অনুষ্ঠিত তেতাল্লিশতম সারস্বত উৎসব দু হাজার পঁচিশ একাঙ্ক নাটক প্রতিযোগিতায় রূপায়ন নাট্য সংস্থা আখতারুজ্জামান ইলিয়াসের গল্প অবলম্বনে তমজিৎ রায়ের নাট্যরূপে দীপঙ্কর রায়ের পরিচালনায় তাদের প্রযোজিত পাগল নাটক পরিবেশন করে প্রশংসিত হয়। পাশাপাশি সংস্থা শ্রেষ্ঠ প্রযোজনা, শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ আলো, শ্রেষ্ঠ অভিনেত্রী, শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র এই ছটি পুরস্কার তাদের সংস্থার ঝুলিতে তুলে নেয়। এই সাফল্যে খুশি সংস্থার পরিচালক থেকে কুশীলব নাট্য সমালোচকেরা। আসুন শুনিনি তাদের এই সাফল্যে কি বলছেন সংস্থার পরিচালক দীপঙ্কর রায়।
আমাদের এই মুহূর্তে আমরা jalpaiguri রূপায়ন যে স্বল্প দৈর্ঘ্যের নাটকটি করছি সেটি সেটির নাম পাগল। মূল গল্প বাংলাদেশের জনপ্রিয় ঔপন্যাসিক আখতারুজ্জামান ইলিয়াস, সেই গল্প থেকে তৈরি হয়েছে নাটক। আমাদের জলপাইগুড়ির কৃতি নাটককার তমজিৎ রায় তিনি এই নাট্যরূপ দিয়েছেন এবং আমরা jalpaiguri রূপায়ন প্রযোজনা করছি, নির্দেশনা আমারই। স্বল্প দৈর্ঘ্যের এই নাটকটি নিয়ে আমরা এই মুহূর্তে খুবই সাফল্যের মুখ দেখেছি। বিভিন্ন জায়গায় অভিনীত হয়েছে এই নাটকটি। যেমন আমরা ডিসেম্বর মাসে চন্দননগর, কলকাতার তপন থিয়েটার, প্রখ্যাত নাট্যদল অনিকের আমন্ত্রণে আমরা অভিনয় করে এসেছি, সেখানেও প্রশংসিত হয়েছে। এই মুহূর্তে গত আটই ফেব্রুয়ারি মাথাভাঙাতে তেতাল্লিশতম সারস্বত উৎসবের একাঙ্ক নাটক প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করেছিলাম। সেখানে মোট ছটি বিভাগে আমরা সেরার শিরোপা অর্জন করেছি। শ্রেষ্ঠ নাটক, শ্রেষ্ঠ প্রযোজনা, শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেত্রী, শ্রেষ্ঠ পার্শ্বচরিত্র এবং শ্রেষ্ঠ আলো, এই মোট ছটি ক্যাটাগরি ছটি আমাদের প্রযোজনা শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করে আমরা সফল হয়ে ফিরে এসেছি। সাফল্য তো সবসময় সুখেরই হয়, আমরা সবাই নতুনভাবে এটাকে এনজয় করছি। এর আগেও বহু সাফল্য এসেছে, এই সফলতাটাকে অন্যরকমভাবে উপভোগ করছি।
jalpaiguri রূপায়ণের পাগল নাটকটি আমাকে খুব নাড়া দিয়েছে।
আমরা তো একটা মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়ার রাজনীতির মধ্যে থাকি, যে রাজনীতির অংশী হিসেবে থাকি। এই নাটকটা আমাদের খুব স্বাভাবিক কিছু মেনে নেওয়ার রাজনীতিকে প্রশ্ন করে। আপাত দৃষ্টিতে সুস্থ স্বাভাবিক মানুষ আমরা যারা নিয়ত বীভৎস মেনে না নিতে পারার মতো জিনিসগুলোর সঙ্গেও কোনো না কোনোভাবে মানিয়ে নিয়ে চলতে থাকি। কিন্তু পাগল নাটকের যে কেন্দ্রীয় চরিত্র, যে নাটকের বহিরঙ্গে একেবারেই বদ্ধ উন্মাদ, সে নাটকের ভেতরে ঘটনাক্রমের মধ্যে ঘটে যাওয়া একটা তীব্র সামাজিক রাজনৈতিক অন্যায়, একটি অধ্যাপক মেয়ের প্রতি তার প্রাতিষ্ঠানিক নিগ্রহের অন্যায়কে মেনে নেবে না বলে অস্ত্র ধরতে চায়। এই যে তার এই প্রতিবাদের অদম্য জেদ, যেটা সমস্ত মানিয়ে নেওয়া, অ্যাডজাস্ট করা, ক্ষমতার বয়ানের সঙ্গে, ক্ষমতার প্রলোভনের সঙ্গে মিলে মিশে বিক্রি হয়ে যাওয়া, এই সমস্ত কিছু অভ্যাস চর্চার বাইরে এসে কোথাও বিবেকের কাছে, দর্শকের বিবেকের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ায়।